সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আপনারা অনেকেই ঈদের আগে dining টেবিলের গ্লাসের জন্য অনেকেই নক করেছেন, কিন্তু সময় কম থাকার কারণে আপনাদেরকে আমরা দিতে পারিনি এবং আপনাদের অর্ডারটা আমরা নিতে পারিনি। তো ঈদের পর থেকে আমরা এখন অর্ডার নিচ্ছি। আপনারা যারা dining টেবিলের গ্লাস নিতে চান, টেম্পার গ্লাস, যে কোনো ডিজাইনের গ্লাস, যে কোনো কালারের নিতে চান, আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করে আপনারা আপনাদের সাইজ এবং কালার বলবেন, ইনশাল্লাহ আপনাদেরকে আমরা প্রাইস দিয়ে দিব এবং আপনাদের লোকেশন অনুসারে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে home delivery করে দিব। এবং আমাদের ইতিমধ্যে padma সেতুর এই রোডে আমাদের দুই তিনটা গ্লাসের অর্ডার হয়েছে। তো আপনারা যারা এই রোডে আছেন, যারা নিতে চান, takerhat, bangha, Faridpur, jashore এবং কি padma setu এই রোডে মুন্সিগঞ্জ, শ্রীনগর এবং কি mawa, এই সমস্ত জায়গায় যারা dining টেবিলের গ্লাস নিতে চাচ্ছেন এবং home delivery নিতে চান, তারা আমাদেরকে অর্ডার করে রাখতে পারেন। ইনশাল্লাহ আমরা আগামী পনেরো থেকে বিশ দিনের মধ্যে আপনাদেরকে গ্লাস ডেলিভারি করে দিব। আমাদের এদিকে এখন আমরা অর্ডার নিচ্ছি, আমাদের বেশ কয়েকটি গ্লাস ইতিমধ্যে অর্ডার হয়ে গেছে। তো আপনারা যারা নিতে চান তারা এখনই অর্ডার করে রাখতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা আমাদের কাছ থেকে এখন nasir, php, akij এই তিনটি কোম্পানির গ্লাসই আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। এবং কি যারা china glass নিতে চান, কফি কালার, ব্ল্যাক এবং Crystal glass আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। তো আপনারা যে কোনো সাইজে, যে কোনো কালার, যে কোনো শেপের ফিনিশিং দিয়ে টেম্পার করে আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং home delivery পাবেন। তো আপনারা যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদেরকে অর্ডার করে রাখতে পারেন। আমাদের এখন padma setu রোডে অর্ডার আছে এবং গাড়ি যাবে আগামী পনেরো থেকে বিশ দিনের মধ্যে, এবং এর ভিতরে আরও বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন অর্ডার হবে। তো আপনিও অর্ডার করে রাখতে পারেন আপনার কাঙ্ক্ষিত টেবিলের গ্লাসটি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমাদের ঠিকানা ঢাকা শান্তিনগর, শান্তিনগর কাঁচাবাজার অপোজিটে মোবাইল সুপার মার্কেট। আমাদের শপের নাম khadija glass house. এছাড়া অনলাইনে অর্ডার করেও আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে আরেকটি নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।